আমাদের প্রত্যেকের জীবনে এমন কিছু স্মৃতি, এমন কিছু ঘটনা বা এমন একটা জায়গা থাকে, আমরা যেখানেই যাই না কেন জীবনের তাগিদে আমাদের ওই জায়গাটাতেই আমাদের মনটা পড়ে থাকে বা আমাদের ওই জিনিসগুলোর কথা খুব মনে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের আশরাফি ফিজা। আমার ছোটবেলা থেকে বড় হওয়া পর্যন্ত কিছু স্মৃতি রয়েছে যে জায়গাটাতে, যে জায়গাটা আমি যেখানেই যাই না কেন আমার মনের মধ্যে বসে থাকে, আমার খুব ইচ্ছে করে এখানে এসে একটু বসতে। সেই জায়গাটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখে আসি।
আবৃত্তি, তানজিল, আজকে তোমাদেরকে আমার স্কুল দেখাবো, আমি যে স্কুলে পড়ছি, ঠিক আছে?
আমিও।
তুমিও পড়ছো?
এই যে বাড়ির পাশের যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, যে রাস্তা দিয়ে এখন আমি হেঁটে যাচ্ছি, এই রাস্তাটা একটা সময় ছিল আমার বেড়ে ওঠার সঙ্গী, আমার খেলার জায়গা। এই রাস্তা দিয়ে হাঁটতে আমার খুব ভালো লাগে। আমি যেখানেই যাই না কেন, যেখানেই থাকি না কেন, এই রাস্তাটা আমার চোখের সামনে সব সময় ভাসে। আর এই যে জানলাটা দেখতে পাচ্ছেন, এই জানলাটা খুলে জানলার সঙ্গে আমি পড়তে বসতাম বই নিয়ে। আর এখানে গাছপালা একটু কম ছিল, যে কারণে এখান থেকে দেখা যেত যে স্কুলের রুমগুলা খুলছে কিনা এবং স্যার রুমে ঢুকছে কিনা। যখন দেখতাম রুম খুলে স্যার ক্লাস নেওয়ার জন্য ঢুকছে, তখন আমি ঠিক বই খাতা নিয়ে দৌড় দিতাম।
এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এখনো কাঁচা আছে, তবে এখানে এরকম ছিল না, এত কাদা হতো হেঁটে যাওয়া যেত না। মানে এইটুক আমার বাড়ির থেকে আসলে স্কুলটা খুবই কাছ, তারপরে এইটুক যেতে কষ্ট হয়ে যেত। এই যে রসুন নাড়ি দিছে। আসলে আমাদের এখানে স্কুল মাঠে সব কিছু হচ্ছে নাড়ি দেওয়া হয়, কারণ এই মাঠটা ছাড়া আর তো জায়গা নাই। এই যে এই জায়গাটাতে একটা হচ্ছে ইয়ে ছিল, কি বলে, পেয়ারা গাছ। এখানে একটা বড়ই গাছ ছিল আমাদের স্কুলে, বিশাল বড় একটা বড়ই গাছ, অনেক বড়ই ধরতো। ওখানে পেয়ারা গাছ যেটা বললাম, এই যে ফুলের গাছ, এই যে টিউবওয়েল। এক সময় এই জায়গাতে আমরা কতটা যে সময় কাটাইছি, মানে কি বলবো, যেহেতু বাড়ির কাছে স্কুল, সবসময় এখানেই থাকতাম, খেলাধুলা করতাম। এই ঠিক এই জায়গাটাতে একটা হচ্ছে ফুলের গাছ ছিল, বিশাল বড় ফুলের গাছ, যে গাছে আমরা উঠে বসে থাকতাম। এই যে বাথরুম, এই বাথরুমের ছাদে, এই মানে স্কুলের ছাদে এই ফুলের গাছ দিয়ে, ফুলের গাছের ডাল হচ্ছে ছাদের সঙ্গে ছিল, তো সেটা দিয়ে ছাদে উঠতাম আমরা। এই যে আমাদের স্কুল, এই বারান্দাতে যে কত সময় বসে থাকছি। এখানে একটা হচ্ছে ছবি আঁকানো ছিল বাঘের, এত সুন্দর ছিল। আমাদের প্রায় সময়টাই এই স্কুলে কেটে গেছে, মানে স্কুল ছুটি দিলেও এই স্কুলে, আর স্কুল চলাকালীনও এই স্কুলে। এই কি করছিস তোরা? আর এত ময়লা রে স্কুল, আমরা থাকতে এত ময়লা ছিল না। এখানে বসার জন্য পরিষ্কার করতাম। এই জায়গাতে এই যে এই গাছটা না আমাদের সময়ও ছিল জানিস, হ্যাঁ আমাদের আগেও ছিল। এত সুন্দর একটা জায়গাতে স্কুল, পুরা প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে একটা স্কুল। এই পুরা জায়গাটা জুড়েই আমি হচ্ছে বড় হয়েছি, ছোট থেকে একদম বড় হওয়া পর্যন্ত এই জায়গাটা। এখানে বসে গল্প করা, বসে থাকা, আড্ডা দেওয়া সব। যেহেতু বাড়ি কাছে, একদম স্কুলের কাছে, তো আমরা সবসময় এই জায়গাতেই এই মাঠে বসে আড্ডা দিতাম, খেলতাম, ওই বারান্দাগুলোতে বসে থাকতাম।
এই স্কুল, এই রাস্তাঘাট আমার খুবই পছন্দের। আমার মনের মধ্যে, আমার স্মৃতিতে সব সময় থাকে। আমি দুনিয়া যেখানেই যাই না কেন আমি কখনো ভুলতে পারি না।